নমস্কার বন্ধুরা, আমি Paromita Mukherjee অ্যাস্ট্রোপামিস নিউমারোলজি সেন্টারের পক্ষ থেকে বলছি। আপনাদের প্রথমেই জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের অ্যাস্ট্রোপামিস নিউমারোলজি সেন্টারের পক্ষ থেকে একটা বিশেষ যোগ নিয়ে আজ আমরা আলোচনা করছি, সেটা হলো গুরুচণ্ডাল যোগ। গুরুচণ্ডাল যোগ অনেকেই জানেন, সেন্টারের পক্ষ থেকে অনেকবারই এটা নিয়ে লেখা হয়েছে এবং বলা হয়েছে, এটা নিয়ে অনেকেই জানেন। তবুও আমি আরেকটু দুভাগে ভাগ করেছি গুরুচণ্ডাল যোগকে, তো সেটা নিয়ে আমি একটু আপনাদের বলতে চাই। গুরুচণ্ডাল যোগ হলো যদি আপনাদের জন্মকুণ্ডলিতে কোনো স্থানে বৃহস্পতি rahu অথবা বৃহস্পতির সাথে ketu যুক্ত থাকে, অর্থাৎ বৃহস্পতি আমাদের এখানে গুরু এবং rahu এবং ketu হচ্ছে চণ্ডাল, এই দুটো কম্বিনেশন আপনাদের জন্মকুণ্ডলিতে যদি একসাথে থাকে তাহলে আমরা এটাকে গুরুচণ্ডাল যোগ সূচিত হয়েছে বলে থাকি। এখন গুরুচণ্ডাল যোগ কোথায় কীরকম হলে কতটা ক্ষতিকারক হয় সেটা জানার জন্য আপনাদের অবশ্যই কুষ্টি বিচার করতে হবে এবং দেখতে হবে যে গুরুচণ্ডাল যোগের কতটা প্রভাব আপনাদের জীবনে পড়ছে। গুরুচণ্ডাল যোগ যদি লগ্ন স্থানে হয়ে থাকে তাহলে আপনার শরীর মনকে ক্ষতি করবে, আপনার যদি পঞ্চমে হয়ে থাকে তাহলে শিক্ষা, সপ্তমে হলে বিবাহ এবং ভাগ্যে নবম স্থানে হলে আপনার ভাগ্যস্থান এবং দ্বাদশে হলে আপনার ব্যয় এবং আরো বিভিন্ন রকম ক্ষতিকারক প্রভাব আপনার জীবনে পড়তে পারে। এবং বৃহস্পতি ketu যদি আপনার জন্মকুণ্ডলিতে কোথাও থেকে থাকে সেটাও আরো বেশি বরং ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। সেই হিসেবে আপনাদের আগে দেখতে হবে যে আপনাদের জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল যোগ সূচিত হয়েছে কিনা। যদি গুরুচণ্ডাল যোগ আপনাদের জন্মকুণ্ডলিতে থেকেও থাকে তাহলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই, তার হান্ড্রেড পার্সেন্ট প্রতিকার আমাদের সেন্টার থেকে করা হয়ে থাকে। রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন, তিনমুখী রুদ্রাক্ষ, এবং সেটাকে সঠিকভাবে উপাচার করে শোধন করে আপনারা ধারণ করতে পারেন। গুরুচণ্ডাল যোগ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রতিকার আপনারা এটার মাধ্যমে পেতে পারেন। বৃহস্পতি এবং রাহুর যে গুরুচণ্ডাল দোষ সূচিত হচ্ছে, এখানে কিন্তু রাহুর কোনো রকম ট্রিটমেন্ট করা যাবে না, কারণ এখানে দেবগুরু বৃহস্পতিকে আমাদের স্ট্রং করতে হবে, সেটা যেই স্থানেই হোক, কারণ বৃহস্পতি সবসময় শুভ ফলদায়ক, যেই স্থানেই থাকুক বৃহস্পতি স্ট্রং হলে আপনাদের জন্মকুণ্ডলী পুরোপুরিভাবে স্ট্রং বলেই ধরে রাখা হয়। তো সেক্ষেত্রে যদি রাহু ঢুকে যায় এবং আমরা রাহুর ট্রিটমেন্ট করে ফেলি সেই জায়গায়, তাহলে কিন্তু জিনিসটা আবার একই দাঁড়িয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের বৃহস্পতিকে প্রচণ্ডভাবে স্ট্রং করতে হবে, কারণ আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যেহেতু দুর্বল হয়ে যাচ্ছে, তো সেইখানে আমরা বৈদিক হোম করতে পারি, চতুর্মুখী বৈদিক হোম, সেটা উপাচার হিসেবে করা যেতে পারে, অথবা তিনমুখী রুদ্রাক্ষ যেটা বললাম সেটাও সঠিক প্রক্রিয়ায় শোধন করে আপনারা সেটা ধারণ করতে পারেন। যাদের আর্থিক সঙ্গতি একটু কম, যারা মনে করছেন যে আমি এত কিছু করতে পারবো না, অথচ গুরুচণ্ডাল দোষ আমাদের জন্মকুণ্ডলিতে আছে, আমরা কিভাবে এর প্রতিকার পাবো, এটার জন্য আমরা বলবো যে একদম ফ্রিতে, এবং আপনাদের আমি বৃহস্পতির মন্ত্র, বীজ মন্ত্র বলে দিচ্ছি, যেটা আপনি যদি একদম করতে পারেন, কোনো রকম কোনো বাধা বা কোনো রকম কোনো গ্যাপ না রেখে আপনারা যদি কন্টিনিউ একদম দেবগুরু বৃহস্পতির শরণাগতি নিয়ে তাকে বীজমন্ত্র দ্বারা তাকে তুষ্ট করতে পারেন, তাহলেও কিন্তু আপনারা এর মানে একদম যেরকম সুফল আমরা বৈদিক হোম বা উপাচারে পাচ্ছি সেরকম সুফল আপনারা পাবেন। কিন্তু হ্যাঁ, কন্টিনিউয়াসলি আপনাদের বিশ্বাস রেখে এই বীজমন্ত্র করতে হবে। বীজমন্ত্রটি হলো ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে। একশো আট বার স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে আপনারা এই বীজমন্ত্র করতে পারেন এবং অবশ্যই সবসময় দেবগুরু বৃহস্পতির স্মরণ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে এর প্রভাব আপনাদের জন্মকুণ্ডলিতে একটু হলেও কম হয় এবং হবেও, সেটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই। আমাদের এই বিশেষ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সাথে যদি যোগাযোগ করতে হয় তাহলে নিচে যাওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে W W W dot A P N C dot co dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা জানাবেন, মন্তব্য করবেন। আপনাদের মন্তব্য আমাদের ভীষণ ভীষণ কাজে প্রেরণা দেয়। আপনারা ভালো থাকবেন। নমস্কার।